প্রথমে আমি নারী দিবসের শুভেচ্ছা জানাই সর্বস্তরের নারী সমাজকে, গৃহিণী থেকে শুরু করে পেশাজীবী সবাইকে। নারী দিবস নিয়ে আসলে বলতে গেলে বলা যায় যে বর্তমানে যে নারীদের পরিবেশ, নারীদের জন্য পরিস্থিতি আমরা দেখেছি যে আমাদের অনুকূলে নেই, প্রতিকূল পরিস্থিতি বিরাজমান চারদিকে। তো প্রথমে আমি বলবো যে নারীদেরকে নিয়ে বিভিন্ন সংগঠন আছে, আমরা জানি বিভিন্ন সংগঠন আছে, কিন্তু তাদের কার্যক্রমগুলো ওইভাবে দেখা যায় না। আমি বলবো যে এই নারী দিবসের নারী সংগঠনগুলোর কার্যক্রম যেন বাড়ায়, এটা বলবো। এবং আমিও ব্যক্তিগতভাবে নারীদেরকে নিয়ে কাজ করব। আর নারী দিবসে নিয়ে এটাই বলবো যে বর্তমানে যে ঘটনাটি, সমসাময়িক ঘটনা, এটি নিয়ে আমি বলতে চাই, যেহেতু নারী দিবস। আপনারা দেখেছেন যে মাগুরায় ৮ বছরে একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে। এটি খুবই লজ্জাজনক এবং একই সাথে হতাশাজনক। তো আমি বলবো প্রথমেই শাসন ব্যবস্থার পুনরুদ্ধার দরকার, এর জন্য নির্বাচিত সরকার প্রথমেই দরকার। এবং যে সরকারই আসুক না কেন, আমি বলবো যে নারীদেরকে প্রাধান্য দিয়ে যেন তারা কাজ করে। আর এই সমসাময়িক যে ধর্ষণের ঘটনাটি, এক্ষেত্রে আমি বলবো যে তদন্ত করছি বা দেখা হচ্ছে এই ধরনের কোনো কথাবার্তা না বলে ধর্ষকের শাস্তি যেন তৎক্ষণাৎ শাস্তি ব্যবস্থা করে, আমি এটি বলবো। এই ৮ই মার্চকে নারীরা আন্দোলনের মাধ্যমে কিন্তু নারী দিবস হিসেবে নিয়ে এসেছে। তো আমি বলবো যে যদি ধর্ষকের শাস্তি না করা হয় তৎক্ষণাৎ, তাহলে আমরা নারীরা আবারও এই ধরনের একটা আন্দোলন করার জন্য সদা প্রস্তুত আছি। সর্বস্তরে আমি বলবো যে নারী দিবসে সবার প্রতি আমার একটি বার্তা থাকবে যে নারীদের অধিকার সচেতন হতে। আমি বলবো নারীরা যদি তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকে, এই ধরনের সহিংসতা অনেকাংশে কমবে বলে আমি মনে করি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনি যেমনটি বলছিলেন যে নারীদের নিয়ে আপনি কাজ করতে চান, আর স্পেশালি আপনি নারীদের কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করতে চান? আর সেই সাথে আরেকটা প্রশ্ন, নারী স্বাধীনতা বলতে বা আপনি যেমনটি বললেন যে নারীরা নারীদের মতো থাকুক, তাদের সম্মানটা বজায় রাখুক, আসলে তাদের কেমন স্বাধীনতাটা প্রয়োজন বা তারা কিভাবে চায়, এই দিকে বিষয়টি যদি
নারীর স্বাধীনতা বলতে এটি যে সরকার ব্যবস্থা পুনরুদ্ধার করতে হবে, শাসন ব্যবস্থা, তাহলেই নারীরা আসলে স্বাধীনতা পাবে।
আচ্ছা, যায় না।
স্বাধীনতা বলতে হচ্ছে গিয়ে নারীরা কোন ধরনের স্বাধীনতা, নারীরা যেন কোথাও চলাফেরা করতে ভয় না পায় রাস্তাঘাটে, এইটাই নারীর স্বাধীনতা। এবং নারীরা তাদের নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে থেকেই স্বাধীনতা উপভোগ করা যায় আমি মনে করি। তো এটি, আর নারীদের নিয়ে কাজ করতে চাই বলতে এটি যে নারী, বিভিন্ন সংগঠনের নারীদের অংশগ্রহণ আমি চাই বাড়ুক এবং বাড়াতে চেষ্টা করব। আমিও সংগঠনের সাথে যুক্ত আছি। নারীদের অধিকার সচেতনে যে সেমিনার বা সংগঠন করা যায়, ওইগুলোই আমার করার ইচ্ছা আর কি।
এক্ষেত্রে মানে নারীদের রাস্তাঘাটে থেকে মানে যেভাবে পোশাকের যে বিষয়গুলো আসলে আছে সেগুলো।
করা উচ্চ অঙ্গভঙ্গি, মানে আমার ইচ্ছা ইচ্ছা তাই আমি একজন মানুষ, মানে আসলে এটা আসলে একজন নারী হিসেবে আপনার কি মনে হয়?
আমি বলবো যে এই ধরনের কথাগুলো আসার পিছনে অবশ্যই আমাদের সমাজ ব্যবস্থার দোষ রয়েছে। মেয়েদের থেকে আমি সমাজ ব্যবস্থার দোষ দিব। কারণ আমরা দেখেছি যে যেমন আপনি ধরেন ৮ বছরের যে শিশু, তার তো পোশাক আশাক বা তার তো কোনো কিছু ওই ধরনের কোনো কিছু না যে তার খারাপ চলাচল বা তার কোনো কিছু আকৃষ্টমূলক কিছু তো ছিল না যে সে ধর্ষণের শিকার হবে। তো সেক্ষেত্রে আপনি কি বলবেন? তো আমি বলবো যে আমি তো বলেছি এটাই যে নির্দিষ্ট সীমাবদ্ধতা থেকেও স্বাধীনতা উপভোগ করা যায়। আমি শুধু চাই নারীরা যে নিজের মতো চলবে এরকম না, কিন্তু আমাদের বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেক্ষেত্রে নারীদের বিষয়ে নারীদের স্বাধীনতা দেওয়াটা আমি মনে করি উচিত, যেহেতু আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ। তো আমি মনে করি নির্দিষ্ট সীমাবদ্ধতা থেকে স্বাধীনতা উপভোগ করা যায়। আমি এটা বলবো না যে যা ইচ্ছা তাই, এটা বলবো না।
Thank you আপু।